আজকে তাদের সংগঠন জামাত বলেন আর শিবির বলেন, তারা তাদের পূর্বপুরুষদের সেই যে ৭১-এর পরাজয়কে তারা ভুলতে পারে নাই, এটা গত ১০ মাসে তারা প্রমাণ করছে। আমি কিন্তু এত বোকা, আমি মনে করেছিলাম যে জামাত এটা বাদ দিয়া বোধ হয় এটা বোধহয় ভুলে গেছে, কিন্তু না, আমি দেখলাম যে সেই তারা আবার সেইখান থেকে সুবল দেওয়ার চেষ্টা করতেছে মুক্তিযুদ্ধের উপরে।
জি। হুম। জি।
যে কারণে আমার মতো একজন ফজলুর রহমান, আমি বিএনপির মতো একটা রাজনৈতিক দল করি, আমি সবকিছু বলে দল মত নির্বিশেষে আমি যখন বলতে শুরু করলো ৭১ কোনো যুদ্ধ হচ্ছিল না, ৭১ কোনো মুক্তিযুদ্ধ ছিল না, তোমরা মাপ চাও যারা অস্ত্র হাতে যুদ্ধ করছিল, আল্লাহর কাছে, আল্লাহ ইচ্ছা করলে তোমাদেরকে মাফ করতে পারে। সেই দিন আমি বাম হাতের আঙ্গুল তুলে বলেছিলাম, এই রাজাকারের বাচ্চারা, আলবদরের বাচ্চারা এখনো কিন্তু জীবিত আছে রে, বাংলাদেশের মুক্তিযোদ্ধারা জীবিত আছে।
আমাদের প্রশ্ন, আপনি যেভাবে বক্তব্য রাখছেন সম্প্রতি, এই বক্তব্য কি আপনার দল আপনাকে সমর্থন করছে কিনা বা আপনার দলের পক্ষ থেকে কেউ কোনো কিছু বলছে কিনা? অনেক সময় মনে হচ্ছে যে আপনি আওয়ামী লীগের ভয়েসে বা কণ্ঠে কথা বলছেন বা আওয়ামী লীগের সুরে সুর মিলিয়ে কথা বলছেন। ফজলু ভাই, আপনি যদি আমাদের একটু বলতেন।
না, যে দেশে মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা দেওয়া হয়, গলায় গালে জুতার বাড়ি দেওয়া হয়, মুক্তিযোদ্ধার নাম শুনলেই যেখানে মানে বর্বরতার সঙ্গে অনেক বেশি অপমান করা হয়, এবং মুক্তিযোদ্ধারা এক জায়গায় জমা হইলে কি হয় না হয়, কারণ মুক্তিযুদ্ধ তো আমরা চাই না, মুক্তিযুদ্ধ তো ৭১কে আমরা স্বীকার করি না, মুক্তিযুদ্ধ তো হয়েছে ৪৭-এ এবং এইবার হয়েছে ২৪-এ, কিন্তু ৭১ তো মুক্তিযুদ্ধ ছিল না, ৭১ তো ছিল ভাইয়ে ভাই একটা ভুল বুঝাবুঝির ঝগড়া, যেটা ইন্ডিয়া আমাদেরকে এই চক্রান্ত করে ভাই ভাইয়ের মধ্যে আমাদের দূরত্ব সৃষ্টি করছে।
জি। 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 হুম। হুম, হুম, হুম।
কাজে এইটাকে যারা মুক্তিযুদ্ধ বলে স্বীকার করতে চায় না, তারা এটার বিরুদ্ধে চিরদিন চক্রান্ত করেছে এবং এদের চরিত্র স্বভাব কোনোদিন ঠিক হবে না।
ভারত পাকিস্তান যুদ্ধ। হুম। জি।
কয়লা ধুইলেও ময়লা যায় না। যারা মুক্তিযুদ্ধে আজ থেকে ৫৪ বছর আগে আলবদর রাজাকার আল শাম সৃষ্টি করে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে চিরদিনের জন্য নস্যাৎ করে দেওয়ার জন্য পাকিস্তানি হানাদার বাহিনীকে সাহায্য সহযোগিতা করেছিল, পথ দেখিয়ে মানুষের বাড়িতে বাড়িতে নিয়ে মানুষের বাড়ি ঘর পুড়ে ছারখার করেছিল, পিতার সামনে সন্তানকে হত্যা করেছিল, স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করিয়েছিল, যারা শত শত বুদ্ধিজীবীকে হত্যা করেছিল, সেই সব মানে লোকেরা কেউ কেউ এখনো জীবিত, যারা যদিও তারা অনেকেই আর জীবিত নাই, কিন্তু তাদের সন্তানেরা বা তাদের পরবর্তী বংশধরেরা বিভিন্ন নামে আজকে তাদের সংগঠন জামাত বলেন আর শিবির বলেন, তারা তাদের পূর্বপুরুষদের সেই যে ৭১-এর পরাজয়কে তারা ভুলতে পারে নাই, এটা গত ১০ মাসে তারা প্রমাণ করছে।
হুম, হুম, হুম।
আমি কিন্তু এত বোকা, আমি মনে করেছিলাম যে জামাত এটা বাদ দিয়া বোধ হয় এটা বোধহয় ভুলে গেছে, কিন্তু না, আমি দেখলাম যে সেই তারা আবার সেইখান থেকে সুবল দেওয়ার চেষ্টা করতেছে মুক্তিযুদ্ধের উপরে।
জি।
যে কারণে আমার মতো একজন ফজলুর রহমান, আমি বিএনপির মতো একটা রাজনৈতিক দল করি, আমি সবকিছু বলে দল মত নির্বিশেষে আমি যখন বলতে শুরু করলো, ৭১ কোনো যুদ্ধ হচ্ছিল না, ৭১ কোনো মুক্তিযুদ্ধ ছিল না, তোমরা মাপ চাও যারা অস্ত্র হাতে যুদ্ধ করছিল আল্লাহর কাছে, আল্লাহ ইচ্ছা করলে তোমাদেরকে মাফ করতে পারে। সেই দিন আমি বাম হাতের আঙ্গুল তুলে বলেছিলাম, এই রাজাকারের বাচ্চারা, আলবদরের বাচ্চারা এখনো কিন্তু জীবিত আছে রে, বাংলাদেশের মুক্তিযোদ্ধারা জীবিত আছে। সেই দিন আমি বোধহয় একসাথে ৫ দিনে ১০ লক্ষ গালি খেয়েছিলাম। সেই গালি মানুষ সহ্য করতে পারে না।